হ্যালো এভরিওয়ান, আবারও কিন্তু সবার আইডি বা পেজের মধ্যে চলে আসলো ফেসবুকের তরফ থেকে partnership Ads. তো এটা কিভাবে কাজ করে বা এটা কোথায় থেকে দেখতে হয় বা এটা কিভাবে কাজ করবে, আপনারা অবশ্যই অনেকেই প্রশ্ন করতেছেন যে এটা বিষয় কি বা এই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করতে বলতেছেন। তো দেখুন, আমি যখন আমার এখানে আমার পেজের মধ্যে চলে আসতেছি, আসার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আমি যাই, এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি এখান থেকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখান থেকে মনিটাইজেশন অপশন চলে যাবো। তো এখান থেকে আমি এখান থেকে মনিটাইজেশন অপশনে চলে আসলাম। তো মনিটাইজেশন অপশন চলে আসার পর এখানে দেখুন যে এখান থেকে partnership Ads. তো এটার কাজ কি অনেকেই হয়তো জানেন না, অনেকেই ভাবতেছেন যে এই আপডেটটা কিসের জন্য বা কিভাবে কাজ করে। তো এটা এই আপডেটটা এটা আজকে না, এটা আমাদের দুই হাজার চব্বিশ সাল শেষের দিকে এই আপডেটটা আমরা পেয়েছি। তো এখান থেকে দেখুন, আপনারা হয়তো নতুন যারা আছেন এখন পেয়েছেন। তো আমি যদি এখানে ট্যাপ করি, এখানে ট্যাপ করার পর এখানে কি বলতেছে, no no approved ad partnership. তার মানে আমি কোনো কোম্পানি বা চুক্তির সাথে কোনো partnership কোনো ভিডিও আপলোড করিনি। তো এখানে যদি আমি ট্যাপ করি, অনেকেই হয়তো বলতে পারেন ভাই এটা কীভাবে কাজ করে। তো দেখুন, আমরা এখান থেকে সাধারণত যদি এখান থেকে আমরা কারো পেজের সাথে কোলাবোরেশন করি, কিন্তু সেই ভিডিওটা কিন্তু আমাদের পেজের মধ্যেও কিন্তু দেখা যায় বা তার পেজের মধ্যেও দেখা যায়। তো partnership অ্যাডটাও কিন্তু সেম এই ধরনের। তো আমরা যদি কোনো এখান থেকে এখান থেকে যেটা ফেসবুক এখান থেকে দেখাচ্ছে যে partnership can run ad. তো এখান থেকে যে বিষয়টা হচ্ছে যে আপনি যদি কোনো কোম্পানির কোনো কোম্পানি যদি এখান থেকে আপনার পেজের সাথে আপনাকে চুক্তি করে যে আপনি আমার এই যে প্রোডাক্টটা আপনি আমার প্রোডাক্টটা আপনার পেজের মধ্যে রান করেন, তো সে তারা একটা ভিডিও আপলোড করবে, ভিডিও আপলোড করার পর আপনাকে লিঙ্কটা দিবে। লিঙ্কটা দেওয়ার পর কী হবে, ওই লিঙ্কটা আপনি এখানে সাবমিট করে দিলে এখানে কিন্তু আপনার কিন্তু আপনার পেজের মধ্যে এই এই ভিডিওটা চলবে বা তার পেজের মধ্যেও কিন্তু এই ভিডিওটা চলবে। তো আমরা অনেকে আছি এই বিষয়টা জানি না, যার ফলে কী হচ্ছে আমরা এখান থেকে কিন্তু অনেক ধরনের টেনশনের মধ্যে পড়তেছি যে এটা কীভাবে কাজ করবে বা এটা এটা কখন কীভাবে কাজ করবে। তো এখান থেকে যেটা ফেসবুক যেটা বলতেছে, এই যে partnership Ads যেটা বলছে অডিয়েন্স, এখন আপনার যে পেজের অডিয়েন্সগুলো আছে বা তার পেজের যে অডিয়েন্সগুলো আছে, এখন কোনো কোম্পানির পেজের সাথে যে কোলাবোরেশন বা এখানে partnership অ্যাডের মাধ্যমে আপনার চুক্তি হয় যে আমি আপনার এখানে একটা আপনি আমার পেজের এই অ্যাডটা রান করে দেবেন আপনার পেজের মধ্যে, আপনাকে আমি এত ডলার দেবো। তো এই ধরনের যদি চুক্তি হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে তার পেজের রান মানে অ্যাডটা এখান থেকে রান করে পারবেন আপনার পেজের মধ্যে। তো তার জন্য কী হবে, তার এই যে এই যে অডিয়েন্স আর শেয়ার, এখন অডিয়েন্স শেয়ারের কথা যেটা এখানে বলতেছে, অডিয়েন্স কি তার পেজের অডিয়েন্সগুলো কিন্তু এখান এখান থেকে তার ভিডিওটা দেখতে পাবে বা আপনার পেজের অডিয়েন্সগুলো তার যে কন্টেন্টটা আছে সেটা কিন্তু এখান থেকে দেখতে পাবে বা এখান থেকে শেয়ার করতে পারবে। তো এটাই হচ্ছে মূলত কাজ। আর এটা কোনো আসলে আপডেট না, এটা আসলে এটা দিয়ে আপনারা যারা নতুন ছোটো বড় এখান থেকে কাজ করতেছেন এখানে কোনো কিছু এখানে করতে পারবেন না। আর আপনি এখান থেকে কি বলছে, you can stop at any time. তো আপনি যদি মনে করেন যে কোনো একটা অ্যাড আপনি এখানে অ্যাকসেপ্ট করার পর আপনি ভাবতেছেন যে আমি এখানে রাখবো না, তাহলে যে কোনো সময় এটা আপনি তার পারমিশনটা আপনি অফ করে দিতে পারেন, সেটা এখানে ফেসবুক বলতেছে। আর এখানে নিচে যে অপশনটার কথা বলেছে, তো ad are hide from your profile. তো আপনি যদি এখান থেকে এখান থেকে partnership Ads বা এখান থেকে এখান থেকে যেটা বলতেছে আপনি যদি partnership যেখান থেকে আপনি যদি নিচে নিচে আপনাদের দেখি দেখুন দেখুন partnership ad ad are visible on your profile. তো আপনি এখানে প্রোফাইলের মাধ্যমেও কিন্তু এটা ভিজিবল বা দেখাতে পারবেন বা প্রমোট করতে পারবেন বা প্রমোট করতে পারবেন। তো এখান থেকে এই বিষয়টা যেটা সর্বসাকুল্যে বলতা বলা যেতে পারে, তো এটা যাদের বড় পেজ আছে বা যাদের এখান থেকে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউ হয় তাদের জন্য কিন্তু এটা কাজে লাগবে। তাদের পেজের সাথে অন্য অন্য কোম্পানি কোলাবোরেশন করবে। আর এর আগে আপনারা হয়তো জেনেছেন যে বিভিন্ন ধরনের অ্যাডের অ্যাডের অপশন বা লোভ দেখিয়ে আপনাদের লিঙ্কের মাধ্যমে অ্যাড চালানোর জন্য আপনাদের কি হয়, আপনাদের কিন্তু পেজে একটা লিঙ্ক দেয়, লিঙ্কটা শেয়ার করার মাধ্যমে আপনাদের কিন্তু পেজটা তারা হ্যাকাররা নিয়ে যায়। তো এই আপডেটটা তার জন্যই মূলত এনেছে। এখন থেকে আর কোনো ধরনের আপনার কারো লিঙ্ক শেয়ার করতে হবে, আপনারা নিজেরাই তাদের সাথে সাথে এখান থেকে এখান থেকে partnership Ads মাধ্যমে অ্যাড রান করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।